রাহু শনির 'খতরনাক যোগ', চার রাশির ব্যয় বৃদ্ধি, দুই দিন পর বড় ক্ষতির সম্ভাবনা। আঠারো মে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে রাহুর গোচরকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। রাহুকে একটি ছায়া গ্রহ হিসেবে বিবেচনা করা হয় যা সর্বদা বিপরীত দিকে চলে। এর গোচর প্রতিটি রাশিচক্রকে প্রভাবিত করে। প্রকৃতপক্ষে আঠারো মে রাহুর গোচরের কারণে গুরু রাহুর নবপঞ্চম যোগ তৈরি হবে এবং এর সঙ্গে সঙ্গে শনি এবং রাহুর সংযোগ পিশাচ যোগ তৈরি করবে। তাহলে জানুন রাহু এবং শনির সংযোগে কোন রাশির জাতক জাতিকাদের ক্ষতি হতে পারে। মেষ রাশি প্রতিটি কাজে তাড়াহুড়ো করলে কাজে সমস্যা তৈরি করতে পারে। এই সময়ে বড় ষড়যন্ত্রের শিকার হতে পারেন। ঝগড়া বা বিরোধ বাড়তে পারে। বৃষ রাশি রাহু খরচ বৃদ্ধি করতে থাকবে। রাহু অপচয় বাড়াবে। চিন্তা না করেই টাকা খরচ করবে। রাহু মানসিক সমস্যাও তৈরি করতে পারে। তুলা রাশি প্রায়শই চিন্তা না করেই সিদ্ধান্ত নেবেন, যা কখনো কখনো ব্যবসায় ক্ষতি বা ক্ষতির কারণ হতে পারে। ব্যবসায়িক পার্টনারের সঙ্গেও সাবধানতার সঙ্গে আচরণ করতে হবে। খুব শীঘ্রই মতবিরোধ হবে। মীন রাশি চাকরিজীবীদেরও একটু সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বিরোধ বাড়তে পারে। রাহু শনির 'খতরনাক যোগ', চার রাশির ব্যয় বৃদ্ধি, দুই দিন পর বড় ক্ষতির সম্ভাবনা। আঠারো মে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে রাহুর গোচরকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। রাহুকে একটি ছায়া গ্রহ হিসেবে বিবেচনা করা হয় যা সর্বদা বিপরীত দিকে চলে। এর গোচর প্রতিটি রাশিচক্রকে প্রভাবিত করে। প্রকৃতপক্ষে আঠারো মে রাহুর গোচরের কারণে গুরু রাহুর নবপঞ্চম যোগ তৈরি হবে এবং এর সঙ্গে সঙ্গে শনি এবং রাহুর সংযোগ পিশাচ যোগ তৈরি করবে। তাহলে জানুন রাহু এবং শনির সংযোগে কোন রাশির জাতক জাতিকাদের ক্ষতি হতে পারে। মেষ রাশি প্রতিটি কাজে তাড়াহুড়ো করলে কাজে সমস্যা তৈরি করতে পারে। এই সময়ে বড় ষড়যন্ত্রের শিকার হতে পারেন। ঝগড়া বা বিরোধ বাড়তে পারে। বৃষ রাশি রাহু খরচ বৃদ্ধি করতে থাকবে। রাহু অপচয় বাড়াবে। চিন্তা না করেই টাকা খরচ করবে। রাহু মানসিক সমস্যাও তৈরি করতে পারে। তুলা রাশি প্রায়শই চিন্তা না করেই সিদ্ধান্ত নেবেন, যা কখনো কখনো ব্যবসায় ক্ষতি বা ক্ষতির কারণ হতে পারে। ব্যবসায়িক পার্টনারের সঙ্গেও সাবধানতার সঙ্গে আচরণ করতে হবে। খুব শীঘ্রই মতবিরোধ হবে। মীন রাশি চাকরিজীবীদেরও একটু সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বিরোধ বাড়তে পারে। রাহু শনির 'খতরনাক যোগ', চার রাশির ব্যয় বৃদ্ধি, দুই দিন পর বড় ক্ষতির সম্ভাবনা। আঠারো মে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে রাহুর গোচরকে